দেশের বাজারে নিজেদের নতুন হাইব্রিড এসইউভি সিরিজ আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেছে স্বনামধন্য গাড়ির ব্র্যান্ড এমজি বাংলাদেশ। নতুন এই হাইব্রিড এসইউভি গুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে 49 লাখ টাকা থেকে। জ্বালানি দক্ষতা, কম কার্বন নিঃসরণ এবং দেশের দৈনন্দিন ব্যবহার উপযোগী আধুনিক সুবিধার সমন্বয়ে তৈরি করা হয়েছে এই মডেল।
হয়তো একটা গাড়ি সারাদিনে চলে। আর আমার যেটা ইভি যে রেঞ্জ আছে, এখানে কিন্তু সে 2 দিন পর পর, 3 দিন পর পর কিন্তু উনি গাড়িটা চার্জ দিলে কিন্তু ওনার তেল কিন্তু আর ইউজ করা লাগছে না। So it's makes it very affordable to drive the car. R hybrid যদি আমরা বলে থাকি, হাইব্রিড তো অবভিয়াসলি আমরা সব জায়গায় কিন্তু আমরা হাইব্রিড দেখছি। এখন কিন্তু অনেক জনপ্রিয়। আমরা জেডিএম বলেন, যে জাপানিজ ব্র্যান্ড যেগুলো বলেন, ওখানেও কিন্তু অনেক হাইব্রিড আছে এবং আমাদের অন্যান্য দেশের ব্র্যান্ডগুলো যেগুলো বলেন, সবারই কিন্তু একটা হাইব্রিড ভেহিকল আছে। এবং এটার মেইন কারণটাই হলো যে এটা বেটার ফিউল এফিসিয়েন্ট গাড়ি দিচ্ছে। এখানে হাইব্রিডে একটা ইয়ে হচ্ছে যে ডিফারেন্স হচ্ছে, পিএইচইভি থেকে গাড়িটা চার্জ দেওয়া লাগছে। সো এবং এটা দামেও কিন্তু পিএইচইভি থেকে অনেক কম হচ্ছে। সো দুটো গাড়ি কিন্তু স্পেক্স ওয়াইজ, সাইজ ওয়াইজ, সবকিছু ওয়াইজ কিন্তু, কমফোর্ট ওয়াইজ সবই এক। একটা আপনাকে দিচ্ছে পিএইচইভির অ্যাডভান্টেজ এন্ড বেনিফিট। আর যারা প্লাগ ইন কিংবা চার্জ করা নিয়ে যারা কোয়েশ্চেন থাকে কিংবা চিন্তা থাকে, তারা অনায়াসে নিতে পারছে হচ্ছে আমাদের হাইব্রিডটা। দুটোই টেকনোলজি কিন্তু বাংলাদেশের ডে টু ডে লাইফে যারা গাড়ি ইউজ করছে, তাদের কিন্তু দুটোতেই কিন্তু তারা অনেক বেনিফিট পাবে। অ্যান্ড অবভিয়াসলি দুটোই কিন্তু অনেক কম্পারেটিভ প্রাইসে আছে।
ডিজাইন ও ফিচারের দিক থেকেও নতুন সিরিজের এই গাড়িগুলোতে রয়েছে আধুনিকতার ছোঁয়া। মডেলের সঙ্গে অতিরিক্ত সুবিধা হিসেবে একটি 7.4 kilowatt home charging station বিনামূল্যে দিচ্ছে এমজি বাংলাদেশ। এর জন্য ক্রেতাদের অতিরিক্ত কোনো খরচ বহন করতে হবে না।
হাইব্রিড ঢাকা শহরে আপনাকে প্রায় 21.5 kilometre per litre fuel efficiency দিবে, যেটা ঢাকা শহরের জন্য আসলে একটা অ্যামেজিং একটা বিষয়। সো আপনারা যদি দেখেন, বাংলাদেশে গত বছরে যতগুলো গাড়ি বিক্রি হয়েছে, জাপানিজ রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ মিলিয়ে, তার 60% ছিল হাইব্রিড গাড়ি। তো সেইখানে থেকে চিন্তা করি, সাড়া পাওয়াটা খুব স্বাভাবিক। 60% মানুষ অলরেডি Hybrid Technology নিয়ে আর কি ব্যবহার করছে and they are satisfied, that's why they it's increasing. So ওই সব দিক থেকে চিন্তা করে আমরা আসলে হাইব্রিড এবং প্লাগ ইন হাইব্রিড দুটো নিয়েই অনেক আশাবাদী। আর আমরা চেষ্টা করেছি মূল্যটাকে এমন ভাবে সেট করার জন্য যাতে অন্যান্য কম্পিটিশনের সাথেও আমরা একটু আসলে কম্পিটিটিভ এজে থাকি। তো ইয়া, সবকিছু মিলিয়ে we are very hopeful.
নিরাপত্তা ও ব্যবহারিক সুবিধার উপর বাড়তি জোর দেওয়া হয়েছে এইচএস সিরিজে। যাত্রীদের জন্য নিরাপদ ও আরামদায়ক ড্রাইভিং অভিজ্ঞতা নিশ্চিত করবে অত্যাধুনিক এসব feature। Walid Zaman, Business Mirror.